মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাকে অনেক স্বাগত। তো সকাল সকাল গাছ লাগাতে বসে গেছি। এই দেখো আমি গাছে এখন জল দিচ্ছি। এই গাছগুলো লাগালাম এই মাত্র। এই গাছগুলোকে কি বলে, নয়নতারা না কি বলে একটা, বেশ দেখো ছোট ছোট, বড় হয়নি এখনো, দু একটা বড় হয়েছে। তো এই গাছগুলো একটু আগে লাগালাম, এখনো জল দেওয়া হয়নি। মা বললো যে গাছে মাটি খুঁড়ে মাটিতে জল দিয়ে তারপরে গাছ লাগাতে হয়, আর আমি তো সেটা জানি না, আর আমি এইসব গাছ কখনো লাগাইনি, মাই লাগায়। তো আজকে আমি ফার্স্ট টাইম এই যে গাছ লাগাচ্ছি, ফার্স্ট টাইম না, আগেও লাগিয়েছি, কিন্তু বেশিরভাগই মাই লাগায়। তো চলো আমি গাছে জল দিই, তোমরা দেখতে থাকো। আমি চলে এসেছি এখন এই ঘরে। এই লেপটা এখন নিয়ে যাব ছাদে রৌদ্র দিতে, যেহেতু ঠান্ডা চলে যাচ্ছে, আর এই ঘরে শোয়ার মতন কেউই নেই আপাতত। তো গরম এখন গরম আসছে, তো এই ঘরে মা আর বাবাই শোবে, কারণ এই ঘরটা না গরমে ভীষণ ঠান্ডা থাকে। তো চলো আমি যাই ছাদে, ছাদে নিয়ে যাই এটা, এটা ছাদে মেলে দিয়ে আসবো, তারপরে এটা তুলে রাখবো। তো চলো, আর এই ঘরটা একটু ঝাড় দেওয়া দিতে হবে, সকালবেলা ঝাড় দেওয়া হয়নি। তো চলো কাজগুলো করি।
আমি এখানে কাজগুলো সেরে নিচ্ছি ঝটপট করে। আর আর কয়েকদিন পরেই আমাদের এই ঘরেই শুতে হবে। আমাদের না মার আর বাবার, কারণ মাই মা আর বাবাই এই ঘরে ঘুমোয় হচ্ছে গরমের সময়। তো এই ঘরটা আমি তাড়াতাড়ি করে ঝটপট করে আবার ঝাড়ও দিয়ে নিচ্ছি।
দেখো এখানে আমি ছাদে উঠছি। তো তোমরা ভাবতেই পারো যে আমি হয়তো মিথ্যা কথা বলি, কাজ করি না কিছু না, আমি কাজ করি। যে লেপটা নিয়ে চলে এসেছি, তো চলো তালাটা খুলে নিই আগে। খুলে ফেলেছি,
তো শীত তো চলেই গেল, কিন্তু গাইস এইবার যা গরম পড়বে মনে হচ্ছে সহ্য করা যাবে না, কারণ দিনে দিচ্ছে হচ্ছে গরম আর রাত্রে দিচ্ছে ঠান্ডা।
এখন দেবো রোদ্রে।
গরমের তাপটা কিন্তু ভীষণ, মানে রোদ্রের তাপটা দারুণ পরিমাণে দিচ্ছে, প্রচুর পরিমাণে গরম পড়বে এবার। তো এখানে দেখো তারপর আমি চলে এসেছি পাখা মুছছে, ফ্যানের পাখা। তো আগের দিন মুছেছিল হচ্ছে বারান্দার কটা, আর হচ্ছে আমার ঘরেরটা।
এই দেখো এই ফ্যান খুলেছিল, আর এই যে বিছানা চাদর সব কিছু ই করে রেখে গেছে। এখন আমি এগুলো পরিষ্কার করবো ঝাঁটা দিয়ে। আর এই যে এই ঘরেরটা হয়েছে একই অবস্থা, ফ্যান লাগানো হয়ে গেছে, আমি ধুয়ে দিয়েছি। আর কালকে করেছিল হচ্ছে, আগের দিন করেছিল হচ্ছে বারান্দারটা, বারান্দারটা করা হয়ে গেছে। তো চলো
তাড়াতাড়ি করে সব কিছু ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে একজন এসছে, চলো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই।
পুচকুমা এসেছে, এখন আমার বাড়ি চলে যাবে, এখন বাড়ি চলে যাবে আমার পুচকুমা। তুমি বাড়ি যাবা? বাড়ি যাবা? হ্যাঁ বাড়ি যাবা? আমার পুচকুমা কই একটু দেখাও তো। আমার পুচকুমা ওই যে, ওই যে, ওলে বাবা রে। একটু ভালো করে দেখাও আমার পুচকুমা কই, ভালো করে দেখাও, ভালো করে দেখাও, দেখাও দেখাও পুচকুমা কই, ভালো করে দেখাও। লজ্জা পাইছো? ইয়ে ইয়ে আমার পুচকুমা লজ্জা পাইছে। ইয়ে কই পুচকুমা কই আমার? আমার পুচকুমা ওই যে, ওই যে, ওলে বাবলে আমার পুচকুমা ওই যে। ঠিক আছে।
তো এই দেখো আমি ননদের বাড়িতে চলে এসেছি পুচকুমাকে দিতে। আর এইখানে দেখি হেলেঞ্চা শাক হয়েছে খুব সুন্দর, তার জন্য আমি কটা তুলে নিয়ে যাচ্ছি যে বাড়িতে বসে রান্না করে খাওয়া যাবে তার জন্য। তো ভালোই দেখতে হয়েছিল। তো পাশে আর একজন নিচ্ছিল তুলে।
টাটা। এই দেখ তাকা, এদিকে তাকা। আমার সোনামা কই, আমার পুচকুমা কই? ওই যে, ওই যে, ওই যে, ওই যে। চলে গেলাম, চলে গেলাম, টাটা।
তো আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এখানে দেখো মাঠে সরিষা কেটে কিন্তু ধান রোপণ করা শুরু হয়ে যাচ্ছে। তো সরিষার সময় শেষ, এখন হচ্ছে ধানের সময়। তো তোমার দাদাভাইয়ের সঙ্গে আমি গেছিলাম পুচকুমাকে দিতে। তো ওর মা ওকে নিয়ে পারে না, ভীষণ দুষ্টুমি করে, তার জন্য মাঝে মাঝে আমাদের বাড়িতে নিয়ে আসি। মাঝে মাঝে কি কয়েকদিন বাদে বাদেই ওকে নিয়ে আসতে হয়। আর এই যে সন্ধ্যার সময় আমরা মুড়ি চানাচুর মেখেছি, তোমাদের দাদাভাই বললো যে এখন একটু খিদে খিদে পাচ্ছে, মুড়ি চানাচুর মাখো, তার জন্য মুড়ি চানাচুর মাখছি। আর মা পাশে হচ্ছে চা বানাচ্ছে, তোমাদের দাদাভাই খাবে তার জন্য। আর তোমাদের দাদাভাই দুধ চা ছাড়া খেতে চায় না। আর আমি রাত্রিবেলা দেখো তেল মাখতে শুরু করে দিয়েছি, কারণ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমরা ঘুমোতে যাব। তো আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাই like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার সঙ্গে মিলেমিশে একসঙ্গে থেকো। চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তোমরা একটু সাবস্ক্রাইব করে নিও আর আমার একটু পাশে থেকো।